বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। আজকের গল্পটি তেমনই এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার আমাকে পাঠিয়েছেন। তিনি চান তার এই গোপন কাহিনী সবার সাথে ভাগ করে নিতে, কিন্তু নিজের পরিচয় গোপন রাখতে। তার অনুরোধেই আমি এই গল্পটি আপনাদের শোনাচ্ছি। এই গল্পে এমন কিছু অনুভূতি আছে যা হয়তো আমাদের সবার মনের গভীরে কোথাও না কোথাও লুকিয়ে আছে। আর হ্যাঁ, যারা এই গল্পের পরবর্তী অংশ শুনতে আগ্রহী তাদের জন্য একটি সারপ্রাইজ আছে। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো অর্থাৎ আইএমও নাম্বারটি দেব। তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার নাম মালবিকা, বয়স চল্লিশের কোঠায়। এক সাধারণ বাঙালি মধ্যবিত্ত পরিবারে আমার জন্ম। বাবা মা, ভাই বোন নিয়ে এক ছিমছাম জীবন ছিল। তারপর বিয়ে হল রমেশের সাথে। রমেশ ভালো মানুষ, অত্যন্ত ভালো। পেশায় সে একজন স্বনামধন্য ইঞ্জিনিয়ার। আমাদের দাম্পত্য জীবন ছিল শান্ত, সমাহিত। আমাদের একটি ছেলে আছে, অয়ন, বছর বারোর ছেলে। তার পড়াশোনা, তার ভবিষ্যৎ, এসব নিয়েই আমাদের যত চিন্তা। রমেশ সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকে, আমি ঘর সামলাই, অয়নের পড়াশোনা দেখি। আমাদের জীবনযাত্রা ছিল নিয়মের শৃঙ্খলে বাঁধা, বড়ই সাদামাটা। কিন্তু জীবনের সবকিছু কি এত সরল? সবকিছু কি নিয়মের বেড়াজালে আটকে থাকে? মনের গভীরে, অবচেতনের গভীরে কিছু আকাঙ্ক্ষা, কিছু অনুভূতি লুকিয়ে থাকে, যা হঠাৎ একদিন বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চায়। আমার জীবনেও তেমনই এক মোড় এসেছিল। আমাদের বাড়িতে, মানে রমেশের পৈতৃক বাড়িতে, একটি বিশাল লাইব্রেরি আছে। আমার শ্বশুরমশাই ছিলেন একজন বিদ্বান ব্যক্তি। তার সংগ্রহে ছিল নানা ধরনের বই। রমেশের ছোটবেলায় তার পড়াশোনার জন্য একজন গৃহশিক্ষক রাখা হয়েছিল। সেই গৃহশিক্ষকের নাম ছিল অরিন্দমবাবু। অরিন্দমবাবু ছিলেন অত্যন্ত জ্ঞানী, শান্ত স্বভাবের একজন মানুষ। তার জ্ঞান আর পাণ্ডিত্য আমাদের পরিবারের সবাইকেই মুগ্ধ করত। তিনি আমাদের বাড়িতে অনেক বছর ছিলেন। রমেশের পড়াশোনা শেষ হওয়ার পরেও মাঝে মাঝে তিনি আসতেন, আড্ডা দিতেন। বছরখানেক আগে অরিন্দমবাবুর মৃত্যুর পর তার এক আত্মীয় সুমিত আমাদের বাড়ির কিছু পুরনো বইয়ের তালিকা তৈরিতে সাহায্য করতে আসেন। সুমিত ছিলেন অরিন্দমবাবুর বাবার বন্ধুর ভাই। ভাবা যায় কত দূর সম্পর্ক। সুমিত দেখতে তেমন অসাধারণ কেউ ছিলেন না, মাঝারি উচ্চতা, একটু রোগা শরীর, কিন্তু তার চোখের দৃষ্টি ছিল অদ্ভুত, কেমন যেন গভীর, শান্ত। যখন তিনি বইয়ের তাকগুলো গোছাতে লাগলেন, তখন থেকেই আমার মনে কেমন একটা দোলাচল শুরু হল।
সুমিত আমাদের বাড়িতে যখন আসতেন, তখন তিনি লাইব্রেরিতেই থাকতেন। আমি মাঝে মাঝে তার জন্য চা নিয়ে যেতাম বা দুপুরের খাবারের সময় ডাকতাম। প্রথম প্রথম কথা হতো খুবই সাধারণ, বই নিয়ে, অরিন্দম বাবুর স্মৃতি নিয়ে। কিন্তু ধীরে ধীরে সেই সাধারণ কথাবার্তায় মিশে যেতে লাগল অন্য কিছু। সুমিতের কণ্ঠস্বর ছিল নিচু, কিন্তু স্পষ্ট। তিনি যখন কথা বলতেন, তখন মনে হতো যেন কোনো পুরনো দিনের পুঁথি থেকে কথা বলছেন। তার কথার মধ্যে একটা মাদকতা ছিল। তিনি যখন কোনো ঐতিহাসিক ঘটনার বর্ণনা দিতেন বা কোনো দার্শনিক তত্ত্ব ব্যাখ্যা করতেন, তখন আমি মন্ত্রমুগ্ধের মতো শুনতাম। আমি নিজেও বাংলা সাহিত্যে অল্প বিস্তর আগ্রহী ছিলাম, কিন্তু সুমিতের জ্ঞানের পরিধি ছিল অসীম। আমার মনে আছে, একবার তিনি আমাকে প্রাচীন বাংলা সাহিত্যের কোনো একটি দুরূহ শ্লোক ব্যাখ্যা করছিলেন। তিনি বলতে বলতে হঠাৎ থেমে গেলেন। তার চোখ আমার চোখের ওপর। সেই দৃষ্টিতে কী ছিল আমি জানি না, শুধু এটুকু জানি, সেই মুহূর্তে আমার হৃদস্পন্দন দ্রুত হয়ে গিয়েছিল। আমার সারা শরীর যেন শিহরিত হচ্ছিল। মনে হচ্ছিল আমার ভেতর থেকে কোনো এক অজানা সত্তা বেরিয়ে এসে সুমিতের দিকে ছুটে যেতে চাইছে। রমেশ এইসবের কিছুই জানত না। সে সারাদিন অফিসের চিন্তায় মগ্ন থাকত। রাতে বাড়ি ফিরত, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ত। আমার একাকিত্ব, আমার মনের মধ্যেকার তোলপাড়, সে সম্পর্কে সে সম্পূর্ণ অজ্ঞ ছিল। আর সুমিত, সেও কি আমার মনের কথা বুঝতে পারত, নাকি সেও আমার মতোই এক অজানা আকর্ষণে বাধা পড়েছিল? আমাদের দেখা সাক্ষাৎ বাড়তে লাগল, লাইব্রেরির বাইরেও। কখনো বারান্দায় দাঁড়িয়ে দুজনে মিলে অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে থাকতাম। কখনো রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন আমি চুপি চুপি লাইব্রেরিতে গিয়ে বসতাম। সুমিতও অপেক্ষা করত। সেখানে অন্ধকারে শুধু বইয়ের তাকের আবছা আলোয় আমরা একে অপরের সান্নিধ্য অনুভব করতাম। সেদিন রাতে লাইব্রেরিতে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। রমেশ এবং অয়ন দুজনেই গভীর ঘুমে। আমি চুপি চুপি লাইব্রেরিতে ঢুকলাম। সুমিত বসেছিল তার চেনা চেয়ারটায়। মোমের আলো জ্বলছিল। সেই আলোয় সুমিতের মুখটা কেমন মায়াবী লাগছিল। আমি তার পাশে গিয়ে বসলাম। কেউ কোনো কথা বলছিলাম না, শুধু নীরবতা। আর সেই নীরবতার মধ্যে বইয়ের পাতার গন্ধের সাথে মিশে যাচ্ছিল আমাদের নিঃশ্বাসের শব্দ। আমার হাত আপনা আপনি সুমিতের হাতের উপর চলে গেল। তার হাত ধরে আমি আমার উষ্ণতা অনুভব করলাম। সুমিত আমার দিকে তাকাল। সেই চোখে ছিল অন্য ভাষা, গভীর, নিষিদ্ধ, কিন্তু বড়ই মধুর। তিনি আমার হাতটা আরও শক্ত করে ধরলেন। তারপর খুব ধীরে আমার গালে হাত রাখলেন। তার স্পর্শে আমার সারা শরীরে বিদ্যুতের স্রোত বয়ে গেল। আমি চোখ বুজে ফেললাম। মনে হচ্ছিল আমি যেন এক স্বর্গে পৌঁছে গেছি। সুমিত আমার ঠোঁটের ওপর আলতো করে চুমু খেলেন। সেই চুমু ছিল হালকা, নরম, কিন্তু তার গভীরতা ছিল সাগরের মতো। আমি সেই চুম্বনে নিজেকে সঁপে দিলাম। মনে হচ্ছিল আমার এতদিনকার সব একাকিত্ব, সব অতৃপ্তি যেন এক নিমিষে দূর হয়ে গেল।
এরপর যা হলো তা ছিল অভাবনীয়। সুমিত আমাকে আরও কাছে টেনে নিলেন। তার বুকে আমার মাথা রাখলাম। তার নিঃশ্বাসের উষ্ণতা আমার ত্বকে অনুভব করলাম। মনে হচ্ছিল এই মুহূর্তের জন্য আমি সারা জীবন অপেক্ষা করেছিলাম। আমাদের এই গোপন অভিসার কেবল লাইব্রেরির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। সুযোগ পেলেই আমরা একে অপরের সান্নিধ্য খুঁজতাম। যখন রমেশ বাইরে থাকত বা যখন অয়ন স্কুলে যেত, তখন সুমিত চুপি চুপি আমার ঘরে আসত, কখনো বা আমি তার ঘরে যেতাম। আমাদের সেই গোপন মুহূর্তগুলো ছিল উত্তেজনায় ভরা, ভয়ে ভরা, কিন্তু আনন্দেরও। একদিন আমি আর সুমিত লাইব্রেরিতে বসেছিলাম। কথা হচ্ছিল আমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে। আমি ভয়ে কাঁপছিলাম, যদি কেউ জেনে যায়, যদি রমেশ জেনে যায় তাহলে কি হবে? আমার সামাজিক সম্মান, আমার পরিবারের ভবিষ্যৎ, সবকিছু তছনছ হয়ে যাবে। সুমিত আমার হাতটা ধরে বলল, মালবিকা, ভয় পেও না, আমি তো আছি। আমরা যা করছি তা ঠিক নয় জানি, কিন্তু ভালোবাসা কি সবসময় সঠিক পথেই চলে? অনেক সময় কিছু বাঁধন ভেঙে বেরিয়ে আসাই হয় জীবনের একমাত্র উপায়। তার কথায় আমি একটু ভরসা পেলাম, কিন্তু ভয়টা পুরোপুরি গেল না। এরপর ঠিক সেই মুহূর্তে হঠাৎ দরজায় টোকা পড়ল। আমাদের দুজনেই চমকে উঠলাম। কে হতে পারে এই রাতে? আমার হৃৎপিণ্ড দ্রুতগতিতে ছুটতে লাগল। মনে হচ্ছিল আমার বুকের ভেতর থেকে কেউ যেন আওয়াজ করছে। সুমিতও আমার দিকে তাকিয়েছিল, তার চোখেও স্পষ্ট ভয়ের ছাপ। কি হতে পারে এই সময়, এই রাতে? দরজায় আবার টোকা পড়ল, এবার একটু জোরে। আমি সুমিতের দিকে তাকালাম। সে ফিসফিস করে বলল, যা হওয়ার তাই হবে, এখন কি করা যায়? আমার মনে হলো আমি যেন আর নড়তে পারছি না, আমার পা যেন মাটিতে গেঁথে গেছে। দরজার টোকাটা এবার যেন আরও জোরালো হলো। মনে হচ্ছিল দরজা ভেঙে কেউ এক্ষুনি ঢুকে পড়বে। এরপর কি হলো তা জানার জন্য আপনাদের কমেন্ট করে জানাতে হবে। আপনারা কি চান আমি এই গল্পের দ্বিতীয় পর্ব শোনাই? আপনারা কি চান এই গোপন অভিসারের শেষ কোথায় গিয়ে দাঁড়াবে তা জানতে? তাহলে অবশ্যই কমেন্ট করুন। আর যারা আমার আইএমও নাম্বারটি পেতে চান তারা পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি খুব শীঘ্রই আমার আইএমও নাম্বারটি শেয়ার করব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং আগ্রহই আমার পরবর্তী গল্পের অনুপ্রেরণা।